এ সময় স্বামীকে বাঁচাতে রামদায়ের সামনে ঢাল হয়ে দাঁড়ান স্ত্রী। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় স্বামীকে পেছনে
বাংলাদেশে কি হইতাছে ভাই, কিছুই তো মাথায় ঢুকতাছে না। উত্তরায় ছিনতাইকারীর হাত থেকে স্বামীকে সেভ করার একটা ভিডিও ভাইরাল হয়েছে, অবশ্যই সবাই দেখছেন। আর ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে যে আপনার না দেখার কোনো কথাই না। তো বিষয়টা হয় কি, এই ভিডিওটা তো ভাইরাল হয়ে যায়। ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পর স্ত্রী, মানে এর বিষয়টা আমার বলতে আসে লাইতাছে, মানে যারা ধরা রাখে, যারা যে সেভ করছে তারা আসলে স্ত্রী না, বুঝছেন? এই ভিডিওটা ভাইরাল করে দুজনের সংসারে আগুন লেগে গেছে। দুইজনই এলো প্রেমিক প্রেমিকা পরকিয়া করতে গেছে, পরকিয়া করতে যা মনে করেন ছিনতাইকারীর হাতে পড়ছে। পরে আরেক দয়াবান লোক ভিডিও করছে, ভিডিও করে এখন তাদের সংসারে আলু লেগে গেছে যে জামাই জানিয়ে গেছে যে বউ আরেকজনের লেগে ঘুরে, আবার ও আর বউ জানিয়ে গেছে যে ওর বউ ওর জামাই আরেকজনের লগে ঘুরে, মানে দুইজনে প্যাঁচ খায়া পুরো রসগোল্লা হয়ে গেছে। মানে বাংলাদেশের এমন একটা অবস্থা, যে কোনো একটা জিনিস আপনি প্রথমে ভাইরাল করে দিয়ে রেসপেক্ট করবেন, পরে দেখবেন হাই হ্যাঁ এটা কি হইতাছে, এটা তো পুরোই ঝাপসা ঝাপসা হয়ে গেছে। এটা মানে বাংলাদেশের কথা কয়ে কোনো লাভ নাই। একটা ভিডিও ভাইরাল হয়েছে, মায়েরা মানে পোলারা বুঝছে যে বিপদ আপদে মায়েরা আগে আসবো, কিন্তু তাও দেয় এটা আবার পরকিয়া, এটা তো মানুষ আর কি করবো। যাক, আপনার মতামত কি সেটা কমেন্টে জানান। আজকের মতো আলবিদা।